ছোট ছোট পাশে আক্রমণ এবং পাল্টা আক্রমণ খেলা চলছে। হেড হতে পারে কিন্তু ক্লিয়ার করলেন, কোনো ঝুঁকি নিলেন না। আক্রমণে চমৎকার কিক, গোলরক্ষক। আক্রমণ এবং পাল্টা আক্রমণ খেলা চলছে। মাঠে ধুল রয়েছে, অর্থাৎ বালু। ধরলেন, দেখে নিচ্ছেন খেলোয়াড়দের অবস্থান, সুন্দরভাবে বাড়িয়ে দিলেন। সকল দর্শক দূর দূরান্ত থেকে আমাদের এই খেলাটি দেখতে এসেছে, তাদেরকে জানাই আমাদের বরিশাল সোনালী অতীত ফুটবল ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পালসা আক্রমণে কেডেসি জুনিয়র ব্যাক বলি করলেন তামিম, দলীয় ক্যাপ্টেনের শট, ভালো সেভ, চমৎকার সেভ। এই মাত্র দেখে নিচ্ছেন, উঁচু করে বাড়ালেন, মধ্যমাঠ পেরিয়ে আস্তে করে টোকা দিয়ে এখানে ডান প্রান্তে এই মাত্র ব্যাক পাস করলেন। আক্রমণে কেডিসি জুনিয়র, হেড হতে পারে, ভালো ভালো শট করে হেড করলেন, এই মাত্র ধরলেন। ইতিমধ্যে আমাদের মাঝে আপনারা জানেন বাংলাদেশ জাতীয় দলের রাকিব নামের খেলোয়াড়টি উপস্থিত রয়েছে, তাকে বরিশালের পক্ষ থেকে শুভেচ্ছা।
আমাদের বরিশালে আগের মতো প্লেয়ার তৈরি করার চেষ্টা করব। আমি ঢাকা থেকে আগত আমাদের যে জাতীয় ফুটবল প্লেয়ার, তাদেরকে অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা। তারা কোনো মানে এইভাবে বরিশালে কখনো আসেনি, আমরা আনতে পারব। এবং যে আমাদের দর্শকবৃন্দ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সবসময় খেলাধুলা হলে সবাইকে আমাদেরকে এভাবে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ক্যামেরা বন্দী করে নিচ্ছেন, সকলকে ধন্যবাদ আজকের এই এবং প্রাইজ মানি তুলে দিচ্ছেন বড় কামাল ভাই, জাকির ভাই।
প্রাইজ মানি তুলে দিচ্ছেন। চমৎকার, সাথে সাথে প্রাইজ মানি তুলে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বরিশাল সোনালী অতীত ফুটবল ক্লাবের পক্ষ থেকে অনূর্ধ্ব 16 ফুটবল টুর্নামেন্টের আজকের মেগা ফাইনাল খেলায় জয়লাভ করেছেন চন্দ্রদ্বীপ এবং পরাজিত হয়েছেন কেডিসি জুনিয়র। একথা আপনাদেরকে জানিয়ে আমি হারুন রশিদ বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে যারা উপকার করেছেন, যারা আমাকে ক্যামেরা বন্দি করে নিচ্ছেন এবং যে সকল সাংবাদিক ভাইরা উপস্থিত রয়েছে সকলকে ধন্যবাদ জানিয়ে, ঢাকা থেকে আমাদের অতিথি দ্বয় যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সকল দর্শক, পূর্মিলা দর্শক সকলকে ধন্যবাদ জানিয়ে আমি হারুন রশিদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।